হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব থেকে সুন্দর প্রতিশোধ কি জানেন? সব থেকে সুন্দর প্রতিশোধ হলো কোনো ব্যক্তির ওপর কোনো রকম রাগ, ক্ষোভ, অভিযোগ, ঘৃণা না রেখে তাদের একেবারে চিরতরে ভুলে যাওয়া। বলতে পারেন একেবারে মন থেকে ভুলে যাওয়া। আমার তো মনে হয় এর থেকে সুন্দর প্রতিশোধ মনে হয় আর কিছু হয়নি। তাই প্রতিশোধ নিতে হলে ঠিক এইভাবে নিন, যাতে আপনার সাথে আপনার বিপরীত দিকের মানুষটার সঙ্গে কোনো রকম তর্ক বিতর্কে না যেতে হয়, অথচ আপনারা খুব সুন্দরভাবে দুজনেই ভালো থাকতে পারেন। আসলে কি বলুন তো, জীবনটা অনেক দামি। তাই বলবো শুধু শুধু ফালতু জায়গাতে তর্ক বিতর্ক করে টাইম ওয়েস্ট না করে নিজে ভালো থাকুন আর তার সাথে সাথে অপর মানুষদেরকেও ভালো থাকতে দিন। দেখবেন এর মাধ্যমে জীবনটা অনেক সহজ।